রমজানের আগে রমজানের প্রস্তুতি সাহাবায়ে কেরাম দুই মাস আগে থেকে নিত। কয় মাস আগে? আর আমাদের রমজানের প্রস্তুতি ইফতার কিনা, ঠিক না? আচ্ছা, বাজার স্বচ্ছ রাখা। কিন্তু আমাদের সমাজে রমজান আসলে সারা বিশ্বের মধ্যে একমাত্র একটা দেশ যার নাম বাংলাদেশ, ঠিক কিনা? মুসলিম সংখ্যাগরিষ্ঠে বাংলাদেশের অবস্থান চতুর্থতম। এমন একটা দেশ বাংলাদেশ, যেই দেশে রমজান মাস আসলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ে না কমে? কথাগণ বাড়ে না কমে? এই বছর খেজুরের দাম আগের চাইতে কম না বেশি? বেশি। হ্যাঁ, আফসুস, ইহুদিরা তাদের যখন উৎসব হয়, খ্রিস্টানদের যখন উৎসব হয়, তারা কি করে ওই উৎসবের সময় তারা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমায় দেয়, যাতে তারা সবাই সমাজের সব শ্রেণীর লোক একসাথে উৎসবগুলো পালন করতে পারে। আর আমাদের মধ্যে মুসলমান নামের মুনাফিক রয়েছে, এরা সিন্ডিকেট করে রমজান মাসে সারা বছরের ব্যবসায়ীর ইনকাম হাতিয়ে নেয়। আছে না নাই? এটা শুধু নিচু পর্যায়ের ব্যবসায়ীদের দোষ না, এটা উপর থেকে এদের মধ্যে এদের সাথে কোনো কোনো মন্ত্রীদেরও হাত আছে, কোনো কোনো এমপির হাত আছে, ঠিক কিনা? আল্লাহ তাআলা এদেরকে হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। সিয়াম পালনের উপযোগী পবিত্রতা পরিবেশ সৃষ্টি করা, মসজিদটাকে সুন্দর করে ধুয়ে পরিচ্ছন্ন করা, মসজিদে সুগন্ধি লাগাবেন, পরিচ্ছন্ন করবেন, সাজাবেন। এরপরে মসজিদে নামাজ পড়ার জন্য, তারাবির নামাজ পড়ার জন্য মুসল্লিদের সুন্দর ব্যবস্থা করা। আলহামদুলিল্লাহ আমাদের মসজিদে সুন্দরভাবে নামাজের ব্যবস্থা আছে, ঠিক কিনা? আর তারাবির নামাজ নিয়ে কোনো মতভেদ নাই, কথা বুঝছেন? যদিও যারা মতভেদ করে এটা একটা ভুল ব্যাখ্যার কারণে করে। মক্কা মদিনায় বিশ রাকাত পড়ে, আমরাও কয় রাকাত পড়বো? কথা কন না, কয় রাকাত? হাদিস ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ইসলামের দ্বিতীয় খলিফা, যিনি যখন মসজিদে নববীতে বিশ রাকাত নামাজ পড়েছিলেন, মা আয়েশা সিদ্দিকা হুজুরার পাশে, হুজুরার মধ্যে ছিলেন, তিনি তো বাধা দিতে পারতেন, দেন নাই। আর এটা সুন্নাত নামাজ, হাদিসে তো ছত্রিশ রাকাতের কথাও আছে, চল্লিশ রাকাতের কথাও আছে, আর তুমি বিশ রাকাতের বাধা দাও কেন ভাই? যেই আট রাকাতের কথা বলো, ওই আট রাকাত নামাজটা রমজান এবং রমজানের বাহিরে। বুখারী শরীফের যে হাদিসটা আসছে, ইল্লা শব্দটা রয়েছে, যেখানে বলা হয়েছে রমজান এবং রমজানের বাহিরে আট রাকাত যে নামাজ পড়ে, ওই নামাজটার নাম কি তারাবি না তাহাজ্জুদ? কথা কন না। সুতরাং কেন দ্বিধাদ্বন্দ্ব করেন? আর আপনার যদি এতই দ্বিধাদ্বন্দ্ব করতে মন চায়, আপনি নিজে পড়েন, আরেকজনকে বাধা দিয়েন না। কারণ যে ব্যক্তি ইবাদতে বাধা দেয় ওই ব্যক্তি জালেম। কথা বুঝতে পারছেন? ইবাদতে বাধা দিব না। যে আপনি পড়বেন না, আপনি পড়েন না, কিন্তু আরেকজনকে বাধা দিবেন না। কেন বিশ রাকাত পড়ো, বিশ রাকাত পড়া যাবে না, বাধা দিবেন না। আবার কেউ আট রাকাত পড়ে মসজিদে আসলে তাকে ধাক্কায় বার করে দিবেন না, আট রাকাত পড়ো কি জন্য, সেটাও করা যাবে না। সুন্দরভাবে বুঝে শুনাইয়া আমরা সমাজের সবাই একসাথে মিলেমিশে চলবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? কারণ এই নামাজটা হচ্ছে সুন্নাত।
এক গ্রুপ আছে তো তারা বিয়ে নাই,
এক গ্রুপ আছে তারা বিয়ে নেই। আচ্ছা আচ্ছা, ওরা
ডাইরেক্ট বুঝে দিতে আছে যে পড়িয়েন না,
ওরা যদি এই কথা বলে,
মানে কোরআনে নাই তো, তারাবি তো কোরআনে নাই,
কোরআন যদি মানতে হয়, আপনার হাদিস কোরআন আসছে, কোরআনটা বলছে কে? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ কোরআন যে কোরআন,
এত প্রবক্তা।
কোরআন যে কোরআন, কোরআনটা কার উপর নাজিল হয়েছে? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী যা বলে সেটা ওহী ছাড়া আর কিছুই নাই। ওহী দুই প্রকার, একটা ওহিয়ে মাতলু আর একটা ওহিয়ে গায়রে মাতলু। একটা পঠিত জিবরাইল আলাইহিস সালাম তেলাওয়াত করছে, এটা হচ্ছে কোরআন ছয় হাজার ছেষট্টি আয়াত। আর যেটা তেলাওয়াত হয় নাই, নবীজি এলহামের মধ্যে আসছে, নবীজির কাছে আসছে, নবীজির কাছে যেটা আসছে আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা জানিয়ে দিয়েছেন সেটা হলো ওহিয়ে গায়রে মাতলু, সেটা হাদিস। কথা বুঝতে পারছেন? সুতরাং আমরা কোরআন মানব, সুন্নাহও মানব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? বিরোধীদের কথায় কান দিয়েন না, ওটা ওরা এরকম করবে। কেয়ামতের আগে তিয়াত্তরটা দল হবে তো, হওয়া লাগবে তো। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র রমজানুল মোবারক মাসে এই আগামী জুমা তো আমরা ইনশাআল্লাহ রমজানের প্রথম জুমা পাবো, ঠিক কিনা? আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে রমজানের এই চারটা অথবা পাঁচটা যতগুলো জুমা পাই, আল্লাহ তাআলা আমাদেরকে সুন্দরভাবে জুমার নামাজগুলো আদায় করা তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আর রমজান মাসের সুন্নাত হলো প্রত্যেক দিন নিয়ত করে নেবেন একজনকে হলো ইফতার করাবেন, যদি সেটা এক গ্লাস পানিও হয়। কথা বুঝছেন? কারণ আপনি যদি আরেকজনকে ইবাদত করেন, ওই রোজা রাখি যে সওয়াব হয়েছে ওই সওয়াবটা আপনার আমলনামায় লিখে দিবে কে? কিন্তু তার কোনো সওয়াব থেকে কমতি হবে না। কথা বুঝছেন? এই জন্য একজন আরেকজনকে ইফতার করাবেন, এক গ্লাস পানি হলেও, একটা খেজুর দিয়ে হলেও। খেজুরের এখন তো এই বছর দাম বেশি, আল্লাহ জানে কতটুকু বাড়ে, কি অবস্থা হয়। খেজুর না কিনতে পারেন, এক গ্লাস পানি দিয়ে হলেও একজন রোজাদার ভাইকে আপনি ইফতার করা, আপনার রিজিকে বরকত দিবে কে? আর রাতে ইবাদত করবেন, দিনে তাসবিহ তাহালি, ঘুমে ঘুমের রমজান কাটায় দিয়েন না। অনেকে আছে ইফতার এতগুলা খায়, ইফতার খাওয়ার পর আর নামাজের খবর নাই, বলে আমি শেষ। আছে না নাই? তিন চারজনে ধইরা তারপরে তারে উঠানো লাগে। এইরকম ইফতারও খায়েন না।
রমজান আসছে আপনার খারাপ যে খাসিয়তগুলো আছে এগুলো দূর করার জন্য। এখন আমরা এত খাবার খাই, শরীর রমজানে আরো তাজা হয়। তৈলাক্ত খাবার, মাছ গোস্ত, রমজানে সংসার খরচ কম না বেশি? অন্য অন্য মাসের তুলনায় বেশি, কারণ বেশি বেশি খাই তো। এই জন্য খাবারের জন্য রমজান বানায়েন না, রমজান বানাবেন ইবাদতের জন্য। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে মাহে রমজান সুন্দরভাবে ইবাদতের মাধ্যমে কাটানোর তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমা আলাইনা ইল্লাল বালাগ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।